আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের স্বনামধন্য গ্রুপ কোম্পানি এসিআই গ্রুপের অ্যানিম্যাল হেলথ বিভাগে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে মার্কেটিং অফিসার পদে কিছু সংখ্যক পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম এসিআই গ্রুপ, বিভাগের নাম অ্যানিম্যাল হেলথ, পদের নাম মার্কেটিং অফিসার। প্রধান দায়িত্বসমূহ হচ্ছে এলাকাভিত্তিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা এবং বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি এবং ভেটেরিনারি চিকিৎসক পরিদর্শন করা। প্রয়োজনীয় যোগ্যতা হচ্ছে এসএসসিতে বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম স্নাতক পাস, বয়স সর্বোচ্চ 32 বছর এবং অন্যান্য যোগ্যতা হচ্ছে মোটরসাইকেল চালানোয় পারদর্শিতা হতে হবে এবং বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাগুলো হচ্ছে মাসিক বেতন, যাতায়াত ভাতা, আকর্ষণীয় sales incentive, provident fund, gratuity, চিকিৎসা সুবিধা, জীবন বীমা, উৎসব ভাতা, ছুটি কাটানোর ভাতা, মোবাইল ফোন বিল, বাৎসরিক বেতন বৃদ্ধি এবং পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধাসমূহ থাকবে। ইন্টারভিউয়ের স্থান এবং সময় হচ্ছে এসিআই সেন্টার, 245, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। ACI depot, Moulvibazar road, Yusufpur, Sreemangal. ACI depot, Wahab mansion, C22, road 2, hill view আবাসিক, Ruby gate, Chattogram. ACI depot, Mahiganj, Satmatha China cinema hall, Rangpur. ACI depot, plot 1, sector 10, housing estate, Shekhhati, Bablatala, Dhaka road, Jessore. আর ইন্টারভিউয়ের সময় হচ্ছে 19 জুলাই 2024 তারিখ রোজ শুক্রবার সকাল 9:30 থেকে। আর আগ্রহী প্রার্থীগণকে জাতীয় পরিচয়পত্র ও জীবন বৃত্তান্ত নিয়ে উপরিউক্ত যে কোনো স্থানে নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত থাকার জন্য আহ্বান করা হচ্ছে। যারা এসিআই গ্রুপে মার্কেটিং অফিসার পদে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী, তারা অবশ্যই ইন্টারভিউ দিয়ে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।